আজকে মন্দিরের ভেতরে মা দুর্গার রক্তাক্ত, সারা বাংলার মাটিতে মেয়েদের রক্ত পড়ে, সেটা কেউ দেখতে পাচ্ছে না। আজকে আরজি করে ঘটনা ঘটেছে, কাল মেডিকেল কলেজে ঘটবে, কেউ বিচার পাবে না যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে। তাই আমরা সবাই চাই পুলিশ মন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, ওনার পদত্যাগ চাই, এটাই আমাদের মূল দাবি। হ্যাঁ, অপদার্থ ওই প্রিন্সিপালের এক্ষুনি পদত্যাগ, Sandeep ঘোষের এক্ষুনি পদত্যাগ করা উচিত। কোনো কলেজে উনি যাতে আর কোথাও প্রিন্সিপাল বা কিছু না হতে পারেন সেইটা দেখা উচিত, সেটা আমাদের বেঙ্গলের সমস্ত মানুষকে দেখতে হবে।
মুখ্যমন্ত্রী তো প্রমোশন দিচ্ছে।
মুখ্যমন্ত্রী প্রমোশন দেবে। মুখ্যমন্ত্রী এর আগে পার্কস্ট্রিটের ঘটনাকে, কামদুনির ঘটনাকে ছোট ঘটনা বলেছে, ছোট ঘটনা বলেছে। আনিস খান এখনো বিচার পায়নি, এখনো স্বপ্ন দিবে না বিচার পায়নি। মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে, মুখ্যমন্ত্রীর হাঁটু কাঁপছে, পুরো Trinamool প্রশাসনের হাঁটু কাঁপছে, সবার হাঁটু কাঁপছে। ওই মন্ত্রী মন্ত্রী সবার গোটা পদত্যাগ চাই, আমাদের এটাই দাবি।
দিদি, তুমি আর কি দেখতে চাও, কি শুনতে চাও আর বলো? ধিক্কার জানাই তোমার এই নোংরা রাজনীতিকে, ধিক্কার জানাই তোমার পুলিশ প্রশাসনকে, ধিক্কার জানাই তুমি যে আরজি করের প্রমাণ লোপাট ষড়যন্ত্র করেছো, ধিক্কার জানাই। তোমার আর সময় নেই দিদি, তুমি অনেক খেল দেখিয়েছো দিদি। তুমি এই ভিডিওর মাধ্যমে তুমি দেখতে পাচ্ছ মানুষ কি চাইছে। মানুষ শুধু এটাই চাইছে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।